মাটির হাঁড়িতে গ্যাসের চুলায় রান্না, একটা সাধারণ রান্নাও কিন্তু মাটির হাঁড়ির কারণে অসাধারণ টেস্টি হয়ে থাকে। প্রথমে আমি গ্যাসের চুলার উপর একটা মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা যখন একটু গরম হয়ে গিয়েছিল তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, কাঁচামরিচ ফালি করে দিয়েছি 5-6টা, আধা চা চামচ করে লবণ হলুদ দিয়ে এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে পেঁয়াজটা আর ভাজা ভাজা না হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা, পেঁয়াজ পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট 1.5 চা চামচ, সরিষা পেস্ট দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। খুব ভালো করে নেড়েচেড়ে সবকিছু মিশিয়ে নিয়েছি। এখানে আর তেমন কোনো মশলাই দিব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিচ্ছি, মশলাটা যাতে খুব ভালো মতো কষানো হয়ে যায়। মাটির হাঁড়িতে কিন্তু খুব বেশি পানির প্রয়োজন হয় না, অল্প পানিতেই দারুণ রান্না হয়। এখন নিয়ে নিয়েছি চাকা চিংড়ি মাছ। মাছগুলোকে আমি আগেই খুব ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম। মাছগুলো দেবার পর খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নেব। তাহলে মশলার সাথে মাছগুলো খুব ভালো মতো কষানো হয়ে যাবে। চিংড়ি মাছ থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। চিংড়ি মাছগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি একটা আলু চিকন চিকন করে কেটে, 2টা পেঁয়াজ দিয়ে দিলাম মোটা করে কেটে। এই পেঁয়াজটা সবজির কাজ করবে। এখন দিয়ে দিচ্ছি লাউ শাক। লাউ শাকগুলোকে আমি আগেই খুব ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 5 মিনিট। এখন লাউ শাকগুলো একদম নরম হয়ে কমে গিয়েছে। নাড়াচাড়া করতে এ পর্যায়ে সুবিধা হবে। খুব ভালো করে নেড়েচেড়ে সবকিছু উল্টে পাল্টে দিচ্ছি। মাটির হাঁড়িতে এভাবে শাক রান্না করলে কি যে মজার হয়, যারা রান্না করে খাননি তারা তো বুঝতেই পারবেন না। ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আবারও 6-7 মিনিট। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে পানি বের হয়েছে সেই পানিতেই খুব ভালো মতো কিন্তু কষানো হয়ে যাবে। আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও কিন্তু নিচে অনেকটাই পানি রয়েছে। আমি কিন্তু শুরুতেই বলেছি মাটির হাঁড়িতে খুব বেশি পানির দরকার হয় না, অল্প পানিতেই খুব সুন্দর রান্না হয়ে যায়। আমি আরও 5-6 মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে খুবই সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সবকিছু নরম হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পানি। আমি একটু ঝোল ঝোল রাখবো, এজন্য আধা কাপ পানি দিলাম। খুব ভালো করে আবারও সবকিছু মিশিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5-6 মিনিট। এরই মধ্যে তরকারিটা অনেক সুন্দর হয়ে গিয়েছে, খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এই তরকারিতে একটু ঝোল রাখলে খেতে ভালো লাগবে, কারণ আমি চাকা চিংড়ি মাছ ব্যবহার করেছি, খুবই মিষ্টি লাগে। সব শেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা পেস্ট। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল এখনই খাওয়া শুরু করি। ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। তাহলে জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারির সাথে মিশে যাবে। তরকারিটা এ পর্যায়ে দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। নিচে কিন্তু বেশ খানিকটা ঝোল রয়েছে। আমি এভাবে আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি, নেড়ে চেড়ে নিয়েছি। তরকারির ফাইনাল লুকটা এত সুন্দর হয়েছিল মাশাআল্লাহ। এ পর্যায়ে কিন্তু আমি চুলাটাকে বন্ধ করে দিয়েছি। তারপরও কত সুন্দরভাবে পুরপুর করছে। মাটির হাঁড়ি কিন্তু সহজে ঠান্ডা হতে চায় না, বেশ খানিকক্ষণ ধরেই কিন্তু এরকম পুরপুর করে চুলার উপর রেখে দিলে খুব সুন্দরভাবে পানি টেনে যায়। তো এ পর্যায়ে সার্ভ করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখেন। এরকম একটা তরকারি হলে আর কোনো কিছু লাগবে ভাত খাওয়ার জন্য? খুবই মজার হয়েছিল। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।